হ্যাঁ বন্ধুরা, এই যে এখন দশটা বাজে, রাত্রি দশটা বাজে। এই যে খাবার চলে এলো, চলে এলো, চলে আসুন, খাবার চলে এসেছে। কি খাবার এসেছে বুঝতেই পারছেন। আজকে কিন্তু আপনাদের দিদিভাই বাড়িতে কিছু করেনি, কেন খাবারগুলো বুঝতেই পারছেন দেখে, এগুলো বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছে। চলে আসুন বন্ধুরা খেতে, কী কী খাবার এসছে চলুন দেখে নিই একটু কি খাবার এসছে। আর আমার ওই যে পুত্র এখন পড়াশোনা করছে, আর এই পুত্ররা কিন্তু শুয়ে পড়েছে দুধ বিস্কুট খেয়ে, আর আমি কিন্তু এখানে খাওয়া দাওয়া নিয়ে রেডি হয়ে এসেছি। চলুন বন্ধুরা দেখে নিই কি খাবার অর্ডার দিয়েছিল এখানে। বাবা বসতে পারছি না।
তোকেও দেবো।
দেখ মেরে
চলুন বন্ধুরা এবার দেখে নিই কি কি অর্ডার দিয়েছে রাতের খাবারটা। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের খাবার আছে। চলুন, এটা হচ্ছে তরকা,
বাবা খা,
এটা হচ্ছে চানা, এটাতে কি আছে
রুটি
দেখে নিই। বাবা রুটি, আহা রুমাল রুটি, এমনি না রুটি। এটাতে কি আছে বন্ধুরা এটা দেখে নিই।
হ্যাঁ, পকোড়া যেখানে
দেখো এটা হচ্ছে পনির পকোড়া, বাহ ভেঙে গেছে আনতে গিয়ে ডেলিভারি। আর এটাতে কি আছে?
পনির আছে, প্যানের ভেতরে ও ঢালার জায়গা নেই। ও বাবা, কি করে দিত
আহা এটা হচ্ছে পনির,
দিল টুট দিয়া।
এটা হচ্ছে পনির,
এইটার পোলাওটা মোটে একশো আশি টাকার পকোড়াটা।
এইখান থেকেই দিবি
হ্যাঁ, দিল টুট দিয়া
খাবার।
আর এটা হচ্ছে
বাবা, এত পনির
পোলাও। আজকে রাতে কিন্তু এটাই খাওয়া দাওয়া, এতগুলো খাওয়া কিন্তু আজকে আমাদের একটুখানি কমের মধ্যেই পেয়েছি, তিনশো টাকার মধ্যে
তিনশো টাকায় হোমমেড থেকে
হোমমেড থেকে পেয়েছি। ছেলে যেহেতু দেয় অর্ডার, মেম্বারশিপ আছে, তার জন্য কিন্তু এত খাওয়া আমরা তিনশো টাকার মধ্যে পেয়েছি।
মেম্বারশিপ আছে।
ষাট টাকা বেশি বাবা।
নাহলে কিন্তু এগুলো তিনশো টাকার খাবার না বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন রাত্রে খাওয়া দাওয়াটা করে নিই। আজকে যদি রাতের খাওয়া দাওয়াটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি।